সো পরের পার্টে যাওয়ার আগে আমি একটা সিম্পল একটা ছোটোখাটো একটা ভিডিও বানাইতে চাইছিলাম টাইম complexity র ব্যাপারে। এই ভিডিওটা আমার আরও আগে বানানো উচিত ছিল, বাট আমার মনে হয় এই জিনিসটা আর একটু এক্সপ্লেইন করে দেওয়া উচিত টাইম complexity জিনিসটা, কারণ আমরা এর পরের যে অ্যালগোরিদমগুলো আস্তে আস্তে শিখবো সেগুলো আরও একটু বেশি টাইম complexity র দিকে ঝুঁকে এবং আমরা অন্যান্য বিভিন্ন ধরনের টাইম complexity দেখব। সো সেগুলো কিভাবে আমরা ক্যালকুলেট করব সেই ব্যাপারে আমাদের একটু জেনে নেওয়া ভালো। সো টাইম complexity জিনিসটা আসলে আমরা খুব সিম্পলি ম্যাথমেটিক্যাল কোনো ইকুয়েশন অথবা ক্যালকুলেশন বাদেই বের করে নিতে পারি। টাইম complexity তে আমাদের কিছু টার্মিনোলজির ব্যাপারে জানতে হবে সবার প্রথমে, এবং তারপর আমরা আসলে সেগুলো কিভাবে আমাদের টাইম complexity তে হাত দিবে সে ব্যাপারে আমরা ভালোভাবে বুঝতে পারবো। সো প্রথম টার্মিনোলজিটার নাম হচ্ছে অপারেশনস। সো অপারেশন জিনিসটা আসলে কি? আপনি যেমন সিঙ্গেল লাইন একটা কোড লিখতে পারেন, যেমন পাইথনে যদি আমি 2 + 2 লিখি তাহলে এটা 2 + 2 কে এক্সিকিউট করবে এবং আপনাকে কোনো কিছু দেখাবে না। তো এই জিনিসটা হচ্ছে একটা সিঙ্গেল অপারেশন। অথবা আমরা এখানে লিখতে পারি প্রিন্ট 2 + 2। সো এই ফুল প্রসেসটা একটা লাইনের ভেতরে হয়ে যেতেছে এবং এখানে আমাদের কোনো condition থাকতেছে না, কোনো ধরনের ফর লুপস থাকতেছে না, আমরা জাস্ট সরাসরি আমাদের 2 + 2 কে প্রিন্ট করে দিতে পারতেছি। এটা হচ্ছে আমাদের একটা সিঙ্গেল অপারেশন। তারপর দুই যে জিনিসটা আসে সেটার নাম হচ্ছে লুপস। লুপস জিনিসটা বলতে কি বোঝানো হইতেছে সেটা হচ্ছে যে আপনারা যদি সিম্পলি একটু জ্ঞান রেখে থাকেন যে প্রবলেম সলভিং এর, তাহলে আপনারা যা বুঝবেন যে লুপস বলতে আমি আসলে ফর লুপস এবং হোয়াইল লুপসের কথা বলতেছি, অ্যান্ড এটা সিম্পল জাস্ট লুপসের ব্যাপার, এছাড়া আর কিছু না। And thirdly blocks. So blocks জিনিসটা হচ্ছে আমাদের বিভিন্ন ব্লক অফ কোড। সো এটা হইতে পারে একটা ফাংশন, পাইথন এটাকে ডেফ কিওয়ার্ড দ্বারা লেখা হয়। ফাংশন হইতে পারে, একটা ফর লুপ হইতে পারে, একটা if statement হইতে পারে, অথবা এলস হইতে পারে। এছাড়াও যে কোনো ধরনের ব্লক অথবা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে অথবা পাইথনে ইন্ডেন্ট করে আমরা যে সকল ব্লক কোড লিখি সেগুলো হচ্ছে ব্লকস। অ্যান্ড আমরা এই তিনটা টার্মিনোলজি দিয়ে যদি আপনারা জেনে থাকেন তাহলে আমরা আসলে পরবর্তী ভিডিওর পরবর্তী অংশটুকু আপনারা ভালোভাবে বুঝতে পারবেন এবং আমিও আপনাদেরকে ভালোভাবে বুঝাইতে পারবো। সো টাইম complexity আসলে ক্যালকুলেশনটা কিভাবে করা হয় সে ব্যাপারে আমি জাস্ট আপনাকে একটু ডেমো দিব, দেন আমি মেইন টাইম complexity র ব্যাপারে কথা বলবো। সো আপনারা যদি এই এক্সাম্পলটাতে দেখেন তাহলে আমাদের কাছে একটা ব্লক আছে, সিম্পল একটা ব্লক, যেটা আসলে একটা ফর লুপ ব্লক এবং এটা আসলে একটা ব্লক আকারে চলতেছে, এটা আসলে একটা লুপ আকারে চলতেছে। সো এটা একটা ব্লকও, এটা একটা লুপও।
অ্যান্ড এই লুপের ভেতর আমাদের কাছে একটা সিঙ্গেল অপারেশন আছে। সো এই সিঙ্গেল অপারেশনটার টাইম complexity আমরা সচরাচর বলতে পারি O of 1। So O of 1 কেন? এটা আসলে আমাদের কোনো ধরনের টাইম নিতেছে না, কারণ হচ্ছে এই যে এটা জাস্ট সিঙ্গেল একটা ইনস্ট্রাকশন যেটা আগে থেকে আমাদের প্রোগ্রামের ভেতরে দেওয়া আছে এবং এটা জাস্ট আমাদের একটা সিঙ্গেল অপারেশনই করবে অ্যান্ড এই কারণে এটার টাইম complexity হবে O of 1। দেন আমাদের একটা ফর লুপ আছে। সো এই ফর লুপটার ক্ষেত্রে কি হইতেছে, ফর লুপটা আমাদের এই অপারেশনটাকে কয়বার করতেছে? ফর লুপটা আমাদের এই অপারেশনটাকে 10 বার করতেছে, যদি আপনারা লক্ষ্য করেন I is equals to 0, I is less than 10, then I plus plus. তার মিনিং হচ্ছে এই ফর লুপটা নিজে 10 বার চলবে অ্যান্ড আমাদের এই অপারেশনটা এক্সিকিউট হবে 10 বার। সো আমরা যদি একটু সিম্পল ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন করি তাহলে আমাদের এই যে এই সিঙ্গেল অপারেশনটা এক্সিকিউট হওয়ার জন্য আমাদের O of 1 plus O of 1 plus O of 1 plus O of 1 এভাবে 10 বার dot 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 O of 1 finally একই অপারেশনটাকে করতে হইতেছে। এবং এই সবগুলো যদি এক ইউনিট করে টাইম নেয় আমাদের, এক ইউনিট বলতে আপনারা সেকেন্ড ধরতে পারেন, মিনিট ধরতে পারেন, আওয়ার ধরতে পারেন, কিন্তু যেহেতু এটা আপনার পিসিতে রান হইতেছে, প্রত্যেকটা পিসির কনফিগারেশন এবং স্পিড আলাদা, এই কারণে এটাকে আমরা জাস্ট সিম্পলি ইউনিট বলবো। প্রত্যেকটা অপারেশন যদি এক ইউনিট করে টাইম নেয় তাহলে আমরা দেখবো এটা 10 ইউনিট টাইম নিতেছে। এখন জাস্ট সিম্পল অ্যাগেন আমরা ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন যদি করি এবং 10-এর বদলে এখানে আমি n বসায়া দেই, তাহলে আমাদের এই লুপটা চলবে n Times, এই অপারেশনটা চলবে n Times. আমাদের প্রত্যেকটা অপারেশনের জন্য যদি এক ইউনিট করে সময় যায় তাহলে আমাদের ফাইনাল ইউনিট হবে n unit. And আমরা এখান থেকে বুঝতে পারতেছি যে আমাদের অপারেশনের উপরে বেস করে আমাদের লুপ যদি n Times চলে তাহলে আমাদের টাইম complexity হবে O of n। And এটাই হচ্ছে আসলে মেইন ক্যালকুলেশনটা। সো আমরা বুঝতে পারতেছি যে আমাদের অপারেশনের সাথে আমাদের টাইম complexity র তেমন কোনো প্রয়োজনীয়তা নাই, কারণ একটা অপারেশন ও অফ ওয়ান টাইমেই চলে। অপারেশন বলতে যে কোনো সিঙ্গেল লাইন কোডই হচ্ছে এক একটা অপারেশন। সো ওই অপারেশনের জন্য ও অফ ওয়ান টাইম সময় যেতেছে, কিন্তু একটা অপারেশন যদি কোনো একটা ফর লুপের ভেতরে থাকে এবং ফর লুপটা যদি n Times চলে তাহলে আমাদের ফাইনাল টাইম complexity হবে ও অফ এন। অ্যান্ড এখানে কিছু রুলস সম্পর্কে আমি কথা বলবো, যেমন আমি আপনাদেরকে আরেকটা এক্সাম্পল দিব যেখানে আমি রুলসগুলো বলবো। তো এখানে দেখতে পারতেছেন যে আমাদের সিম্পল ওই এক্সাম্পলটার সাথে আমি নিচে শুধু দুইটা লাইন অ্যাড করে দিছি, প্রিন্ট বি আরেকটা হচ্ছে x plus y is equals to z। তো আমাদের এই প্রিন্ট এক্স এর জন্য টাইম complexity হচ্ছে O of 1, so single operation O of 1, কিন্তু এই পুরো ব্লকের জন্য আমাদের টাইম complexity ফাইনালি হবে ও অফ এন। দেন আমাদের কাছে প্রিন্ট বি অপশনটা আছে, এটার জন্য টাইম complexity হবে ও অফ 1, এবং আমাদের কাছে x is equals to y z এর জন্য আমাদের টাইম complexity হবে ও অফ 1, কারণ এটা সিঙ্গেল লাইন অপারেশন আগেন।
সো আমরা আমাদের সবগুলো টাইম complexity কে যদি দেখি, আমাদের এই সিঙ্গেল ব্লক করতে ও অফ এন টাইম খরচ হইতেছে, প্লাস আমাদের ও অফ ওয়ান টাইম খরচ হইতেছে, প্লাস ও অফ ওয়ান টাইম খরচ হইতেছে। সো যে সিম্পল দুইটা রুল আমাদের মাথায় রাখতে হবে যখন আমরা টাইম complexity বের করব, আমরা লোয়ার যে টাইম আছে সেটাকে বাদ দিয়ে দিব। সো আমাদের ও অফ এন এর থেকে ছোট টাইম complexity র জিনিসগুলোকে আমি বাদ দিয়ে দিলাম, এখানে O of one, O of one, done. And আমাদের আরেকটা রুল আছে, সেটা হচ্ছে যে আমাদের সবচেয়ে বড়টার সাথে যদি কোনো কনস্ট্যান্ট থাকে, কনস্ট্যান্ট বলতে এখানে যদি আমি আরেকটা ফর লুপ দিতাম ছোট করে, যেমন এখানে আমি ডট ডট দিয়ে আরেকটা ফর লুপ উপরে দিয়ে দিলাম, তাহলে আমাদের কনস্ট্যান্টটা যোগ হইতো এখানে। অ্যান্ড আমি এটাকে ফিক্স করে দিলাম যেন আপনারা বুঝতে পারেন। তো আমাদের একটা ফর লুপ আছে, সো আমাদের এখানে টাইম complexity হইতো O of n plus O of n plus O of one plus O of one. Lower পাওয়ারের যতগুলো আছে অথবা লোয়ার টাইম complexity যতগুলো আছে সবগুলো বাদ দিয়ে দিলাম, কিন্তু ও অফ এন আর ও অফ এন তো দুইটা সেম, তাহলে আমরা এখানে পাবো 2 ও অফ এন। এটা হচ্ছে আমাদের ফাইনাল টাইম complexity. কিন্তু আমাদের একেবারে ওভারঅল টাইম complexity র জন্য আমরা সকল কনস্ট্যান্টকে বাদ দিয়ে দিব। সো ও অফ এন এর সাথে যেহেতু 2 আছে ওইটাকে আমরা বাদ দিয়ে দিব, এবং আমাদের পুরো প্রোগ্রামটার time complexity O of n plus O of n plus O of one plus O of one হইলেও আমাদের ফাইনাল ওভারঅল টাইম complexity হচ্ছে ও অফ এন। সো আপনারা যদি ফর লুপের বাইরে ফর লুপ অথবা কোনো ব্লকের বাইরে কোনো ব্লক করে থাকেন তাহলে আপনাদের সেম জিনিসটাই হবে। অ্যান্ড ফাইনালি আমি এখানে আপনাদেরকে একটা ইনফো দিতে চাই যে আমরা আরেকটা ব্লক সম্পর্কে কথা বলছিলাম, সেটার নাম হচ্ছে if statement. সেটা বলতে আমি কি বুঝাইতেছি, সো লুপস বাদে সব কিছুর ক্ষেত্রে টাইম complexity হচ্ছে if statement হোক, সেটা এলস স্টেটমেন্ট হোক অথবা ডু হোক, সব কিছুর ক্ষেত্রে আমাদের টাইম complexity হবে ও অফ ওয়ান। সো ইফের ভেতরে যদি একটা ফর লুপ থাকে তাহলে সেটা time complexity O of n হবে। সো ঘুরা ফিরা সবকিছু লুপের উপরে ডিপেন্ডেন্ট, আপনার যতগুলা লুপ থাকবে তত বেশি প্যারা হবে। অ্যান্ড এখন আমার মনে হয় আপনারা যথেষ্ট পরিমাণে টার্মিনোলজি জানেন এবং ব্লক সম্পর্কে জানেন, অপারেশন সম্পর্কে বুঝতে পারছেন, লুপ সম্পর্কে বুঝতে পারছেন। এখন আমি মেইন টাইম complexity যেগুলো নিয়ে আমাদের মাথা ব্যথা করতে হবে সেগুলোর ব্যাপারে আমরা জানবো। সো প্রথমেই যেটা আসে সেটার নাম হচ্ছে কনস্ট্যান্ট। কনস্ট্যান্ট কি? ও অফ ওয়ান, এটা আমরা দেখে ফেলছি। তারপরে যেটা আসে সেটার নাম হচ্ছে লিনিয়ার। সো লিনিয়ার জিনিসটা হচ্ছে ও অফ এন, তার মানে একটা ফর অথবা হোয়াইল লুপ যেটার ভেতরে এন সংখ্যক বার লুপ চলবে। এটা জাস্ট মাথায় রাখেন, এন সংখ্যক বার লুপ চলবে। তারপরে যেটা আসে সেটার নাম হচ্ছে লগারিদমিক অথবা ও অফ Log n। এটা একটু প্রবলেমেটিক। প্রবলেমেটিক কেন? এখানে আমি সিম্পল আপনাদের জন্য কিছু Python স্ক্রিপ্ট রেডি করছি, যার মাধ্যমে আমি আপনাদেরকে কোডটাকে দেখাইতে পারবো প্রত্যেক টাইম complexity নিয়ে। সো আমি এখানে উপরে লগারিদমিকে চলে আসলে আমি এটা আপনাদের জন্য একটু বড় করে দেই যেন আপনারা বুঝতে পারেন। এই অংশটা আপনাকে একটু ঠিকভাবে দেখতে হবে। সো দেখেন, সবার প্রথমে এটা আমাদের একটা লগারিদমিক ফাংশন এবং এখানে আমি I is equals to n দিয়ে দিছি এবং একটা হোয়াইল লুপ চালাইছি। সো লুপ চালাইলেই আমরা জানি আমাদের টাইম complexity হবে O of n, right? Simple জিনিস, O of n হচ্ছে আমাদের টাইম complexity লুপ চালাইলেই। কিন্তু এখানে একটা জিনিস হইতেছে, কি হইতেছে এখানে? আমরা চেক করতেছি I is greater than 0 এবং ভেতরে আমরা I এর ভ্যালুটাকে 2 দ্বারা ভাগ করতেছি, মানে দুই ভাগে ভাগ করে দিতেছি। সো প্রতি লুপে আমাদের I এর ভ্যালু দুই ভাগের এক ভাগ হয়ে যেতেছে। সো প্রথমে যদি I এর ভ্যালু 10 থেকে থাকে, পরের বার সেটার ভ্যালু হবে 5, তারপরের বার সেটার ভ্যালু হবে 3 অথবা 2, তারপরের বার এটার ভ্যালু হবে 2 অথবা 1, তারপরের বার এটার ভ্যালু হবে 1, অ্যান্ড then finally এটার ভ্যালু হবে 0। অ্যান্ড আপনারা এটাকে কনফিউজ করে না, 32 ভাইবেন না, জাস্ট অথবা আমি বলছি। সো আমরা দেখতে পারতেছি যে আমাদের লুপটা চলার কথা ছিল 10 বার, যদি 10 হইতো আয়ের ভ্যালু, কিন্তু এখানে আমাদের লুপটা চলছে 1, 2, 3, 4 বার এবং পঞ্চমবারের বেলায় কি হয়েছে, আমাদের লুপটার অটোমেটিক শেষ হয়ে গেছে, কারণ হোয়াইল লুপটা এভাবেই কাজ করে, condition বেসড। সো আমাদের লুপটা রিয়েলি 10 বার চলার বদলে 4 বার চলছে, শুধুমাত্র এই সিঙ্গেল একটা কন্ডিশনের কারণে, condition অথবা অপারেশনের কারণে আমরা সরাসরি আমাদের কন্ডিশনের ভ্যালুটাকে চেঞ্জ করে দিছি। সো এখান থেকে আমরা কি বুঝতে পারলাম যে আমরা যদি একটা হোয়াইল লুপের ভেতরে অথবা একটা ফর লুপের ভেতরে যে ভ্যারিয়েবলটা আমাদের ওই হোয়াইল লুপটাকে কন্ট্রোল করতেছে তা সেটাকে চেঞ্জ করে অথবা দুই ভাগে ভাগ করে দেয়, তাহলে আমাদের যে টাইম complexity হবে সেটা হবে লগারিদমিক অথবা O of log n। So O of log n হলে কি সেটা কি লিনিয়ার থেকে বেটার? হ্যাঁ, অবশ্যই সেটা লিনিয়ার থেকে বেটার, কারণ লিনিয়ার যদি হইতো এটা, তাহলে আমাদের টাইম complexity হয়তো 10 ইউনিট, কিন্তু এক্ষেত্রে আমাদের টাইম হয়েছে 4 অথবা 5 ইউনিট। সো আশা করি আপনারা জিনিসটা বুঝতে পারছেন। সো লগারিদমিকটা আমাদের লিনিয়ার থেকে বেটার। যদি কোনো অ্যালগোরিদম আপনারা পান যেটা লগারিদমিক হয়, তাহলে ওইটা আপনাদের জন্য খুবই ভালো হবে। অ্যান্ড তারপরে আসে linear logarithmic algorithms. So linear logarithmic কি? O of n log n। এটাও খুবই সিম্পল একটা জিনিস। আমি আবারও আপনাদেরকে আমার কোডে নিয়ে যাব জাস্ট সিম্পলি দেখানোর জন্য যে আসলে জিনিসটা কি। সো লিনিয়ার লগারিদমিক ফাংশনটা হচ্ছে একটা ফর লুপের ভেতরে একটা লগারিদমিক লুপ, আর কিছু না। সো আমাদের ফর লুপটা ও অফ এন টাইমে চলতেছে, কিন্তু এর ভেতরে আরেকটা হোয়াইল লুপ আছে যেটা ও অফ লগ এন টাইমে চলতেছে। তাহলে যদি একটা লুপের ভেতরে অন্য একটা লুপ হয় তাহলে আমরা দুটোকে গুণ করে দিব, এবং আমাদের টাইম complexity যদি গুণ করে দিই তাহলে আমরা পাইতেছি আমাদের ফর লুপের জন্য ও অফ এন গুণ আমাদের হোয়াইল লুপে মানে লগারিথমিক লুপের জন্য লগ এন, দুইটাকে গুণ করে দিলে আমরা পাবো এন লগ এন। সো এটা হচ্ছে linear logarithmic function. And then এই সবগুলা বাদে বাকি যতগুলো আসে সবগুলা আমরা ইগনোর করব। আমাদের যে কোনো ধরনের প্রবলেম হোক আমরা সেগুলোকে ইগনোর করার চেষ্টা করব, শুধুমাত্র স্পেশাল কেস বাদে, যেমন ডাইনামিক প্রোগ্রামিং এবং আরও অনেক ধরনের প্রোগ্রামিং আছে সেগুলোর ক্ষেত্রে। কিন্তু আপাতত আমরা যতগুলো প্রবলেম সলভ করব সবগুলোতে আমরা এই চারটা টাইম complexity কেই ইউজ করার চেষ্টা করব, কারণ এরপরে যেটা আছে সেটার নাম হচ্ছে কোয়াড্রেটিক অথবা O of n square. And এটা আমি আপনাদেরকে ডেমো দিয়ে দেখাবো যে আসলে কেন ও অফ এন স্কোয়ারটা প্রবলেমেটিক হয়। সো সিম্পলি যদি দেখেন, একটা ফর লুপ নিলাম অ্যান্ড then ওটার ভেতরে একটা হোয়াইল লুপ নিলাম, যেটার ভেতরে আমি লগ এন একটা ফাংশনকে লিখলাম। সো ফর লুপটা হবে ও অফ এন, হোয়াইল লুপটা হবে লগ এন, এবং ফাইনালি আমাদের আউটপুটটা হবে O of n log n. আমরা আরেকটা ফাংশন নিতে পারি যেটার ভেতরে একটা ফর লুপ আছে যেটা এন টাইম চলবে, তার ভেতরে আরেকটা ফর লুপ আছে যেটা এন টাইম চলবে, এন্ড এটার জন্য ও অফ এন, এটার জন্য ও অফ এন। এবং আগে আরেকবার বলে রাখি, লুপের ভেতরে লুপ থাকলে সেই টাইম complexity গুণ হবে। সো ফর লুপের ক্ষেত্রে আমাদের এন এর ভ্যালু যদি 10 হয় তাহলে কি হবে? আমাদের প্রথম ফর লুপের জন্য 10 ইউনিট সময় খরচ হবে অ্যান্ড লগ এন এর জন্য আমাদের 3 ইউনিট সময় ব্যয় হবে। সো এটা আমি 3 ইউনিট কিভাবে বের করছি আপনারা জাস্ট খুঁজে নেন, জাস্ট লগ 2 বেস 10 দিলে আপনারা পাবেন 0.3, তার মানে এটা 3 বার চলবে, এরকম কিছু একটা হবে। সো আমরা ফাইনালি আমাদের একবার ফর লুপ চলার জন্য আমাদের হোয়াইল লুপ চলবে 3 বার, তার মানে 10 বার চলার জন্য আমাদের হোয়াইল লুপ চলবে 30 বার, যেটা আমাদের ফাইনাল টাইম complexity. কিন্তু আমরা যদি এখানে n এর মান 10 ধরি তাহলে আমাদের একবার ফর লুপ চলার জন্য আমাদের পরবর্তী লুপটা চলবে 10 বার। সো আমরা যদি আমাদের প্রথম ফর লুপটাকে 10 বার চালাই তাহলে এটা হবে 10 ইন্টু 10, তার মানে এটার ভ্যালু হবে 100, যেটা প্রায় 70 ইউনিট টাইম বেশি। সো এই কারণে আমরা যদি এখানে জাস্ট একটা শূন্য বাড়ায় দিই তাহলে আমাদের এই ফর লুপের জন্য একটা শূন্য বাড়বে এবং এটার জন্য এখানে হবে 30, অথবা আমি এখানে হয়তো একটু ভুল করতে পারি, এটা হইতে পারে 8 খুব সম্ভবত। হ্যাঁ, সো এটা আসলে 30 হবে না, এটা হবে 8, অ্যান্ড আমি এখানে 8 দিয়ে দিলাম। তো আমরা 100 করার জন্য, মানে আমাদের প্রথম ফর লুপটা যদি 100 বার চলে তাহলে আমাদের ফাইনাল টাইম complexity হবে 800 ইউনিট। কিন্তু যদি এখানে আমরা 100 বার আমাদের প্রথম ফর লুপটা চালাই এবং দ্বিতীয় ফর লুপটাও 100 বার চলে, তাহলে এটার ভ্যালু হবে 10,000। সো বুঝতেই পারতেছেন যে কেন আমরা ফর লুপের ভেতরে ফর লুপকে ইগনোর করব। জাস্ট আমরা একটা শূন্য বাড়াইছি, এখানে ভ্যালু আসছে 800, এখানে ভ্যালু আসছে 10,000। সো আমরা সবসময় ট্রাই করব এটাতে আনার। যদি কখনো আমাদের time complexity O of n square আসে, যেহেতু আমাদের গুণ হইতেছে তার মানে O of n into n is equals to n squared হবে। যদি কখনো কোয়াড্রেটিক টাইম complexity আসে তাহলে আমরা অবশ্যই এটাকে লিনিয়ার লগারিদমিক টাইম complexity তে নিয়ে যাওয়ার চেষ্টা করব, অলওয়েজ চেষ্টা করব। যদি না পারি তাহলে অন্য কথা, কিন্তু চেষ্টা করতেই হবে। আমাদের এই অ্যালগোরিদমগুলো কিভাবে আমরা একটা অ্যালগোরিদমকে অথবা লিনিয়ারলি সলভ করা যায় এমন একটা অ্যালগোরিদমকে, আমাদের ওই অ্যালগোরিদমগুলোর ব্যাপারে ধারণা থাকতেই হবে, must. So O of n log n is better than O of n square. So এই কারণে আমি কোয়াড্রেটিক থেকে দূরে থাকবো। অ্যান্ড সেম রিজনে আমি ও অফ এন কিউব থেকেও দূরে থাকবো। কিউব মিনিং হচ্ছে ফর লুপের ভেতরে ফর লুপের ভেতরে আরেকটা ফর লুপ। সো এটা কি হইতেছে n into n into n. So finally আমরা এন কিউব পাইতেছি। সো আমরা যদি এখানে একটা শূন্য বাড়ায় দিই তাহলে কি হবে? আমরা শূন্য নাই বাড়াই, আমরা জাস্ট 100 গুণ 100 গুণ 100 করি, তাহলে কত পাবো আমরা? 100 গুণ 100 গুণ 100 করলে আমরা এখানে একের পর 6টা শূন্য পাবো অথবা 1 মিলিয়ন ইউনিট পাবো। সো আমাদের এন এর ভ্যালু যদি 100 হয় তাহলে আমাদের টাইম complexity হবে 10 লক্ষ ইউনিট, যেটা একদমই ভালো না। অ্যান্ড এরপরে আর দুইটা জিনিস আছে, সেটার নাম হচ্ছে, একটা হচ্ছে এক্সপোনেনশিয়াল আর একটার নাম হচ্ছে ফ্যাক্টোরিয়াল। সো এক্সপোনেনশিয়াল এবং ফ্যাক্টোরিয়াল দুইটা খুবই ক্লোজ। সো এক্সপোনেনশিয়ালের ক্ষেত্রে আমি জাস্ট ম্যাথমেটিক্যালি আপনাকে বুঝাইতে চাই, এটার মিনিং হচ্ছে 2 to the power n। And আপনাদের যদি এন এর ভ্যালু কখনো 100 আসে তাহলে কোনো ভাই আপনার পিসি মইরা যাব, কারণ 2 to the power n is equals to যদি 100 হয় তাহলে এটার ভ্যালু কয়েক ট্রিলিয়ন ইউনিট। সো আপনি এটা জীবনেও ইউজ করতে পারবেন না। তারপর আরেকটা ভ্যালু আসে, সেটার নাম হচ্ছে ফ্যাক্টোরিয়াল। ফ্যাক্টোরিয়াল এইটা থেকেও বাজে, ঠিক আছে, এটা তো তাও ঠিক আছে, কিন্তু ফ্যাক্টোরিয়াল এটা থেকেও বাজে। ফ্যাক্টোরিয়াল মিনিং হচ্ছে এন ফ্যাক্টোরিয়াল, সিম্পল জিনিস, রাইট? একদমই না। এন এর ভ্যালু যদি 10 আসে তাহলে আপনাকে করতে হবে 10 গুণ 9 গুণ 8 গুণ 7 গুণ 6 গুণ 5 গুণ 4 গুণ 3 গুণ 2 গুণ 1। আমি এটার গুণফল বের করতে চাই না, কিন্তু I know যে 10 ফ্যাক্টোরিয়ালের গুণফল এতই বড় যে সিম্পল কোনো কিছুই আসলে ফ্যাক্টোরিয়াল complexity তে করা যাবে না। সো এই দুইটা তো একেবারে না, একমাত্র ডাইনামিক প্রোগ্রামিং বাদে, ডাইনামিক প্রোগ্রামিং কোয়েশ্চেন বাদে আমরা এই দুইটা জিনিস এটা হচ্ছে 2 to the power n, অথবা এটাকে আমরা O of c to the power n বলতে পারি, এবং এটা হচ্ছে O of n factorial. এরকম কোনো কিছু আমি আপাতত আপনাদেরকে শেখাবো না, আমরা শিখবো টাইম complexity র ব্যাপারে জানবো, আরও এইগুলো সম্পর্কে ডিপ জানবো, কিন্তু আশা করি আপনারা এই জিনিসটা বুঝতে পারছেন। সো আমি লাস্টটা ওভারভিউ দিয়ে দিতে চাই আপনাদেরকে, যার মাধ্যমে আমরা এটা সম্পর্কে জানতে পারবো। So O of 1 good, O of n also good, O of log n very good, O of n log n এটাও ভেরি গুড, কারণ এই দুইটা অ্যালগোরিদম খুবই closely related. O of n squared but good, চলে, এটা ইউজ হবে, অবশ্যই হবে, আপনি করবেন, বাট এটা খুবই কম। আমরা পারলে জাস্ট এই চারটা দিয়েই সব প্রবলেম সলভ করার ট্রাই করব। ও অফ এন কিউব একদমই না, O of 2 to the power n অথবা c to the power n, এটা একেবারে বিগ নো নয়, এটা পুরাটাই কাড়া। দেন ফাইনালি আমাদের ও অফ এন ফ্যাক্টোরিয়াল, ভাই জাস্ট দূরে থাকেন এটা থেকে, জাস্ট ডিস্ট্রয় করে দেন। ওকে, সো আশা করি আমি আপনাদেরকে টাইম complexity র ব্যাপারে বুঝাইতে পারছি, এবং আমরা প্রতিটা ভিডিওতেই আমি ট্রাই করব এইসব টাইম complexity নিয়ে কথা বলার। সবগুলোর ক্ষেত্রে হয় না, কারণ আমি নিজে আসলে এটা মাপতে ভুল করি মাঝে মধ্যে, যে আমি কতটুকু জানি আর আমার ভিডিওটা যে দেখতেছে সে কতটুকু জানে। আমি যথেষ্ট পরিমাণে চেষ্টা করব আপনাদেরকে বোঝানোর, কিন্তু আমি আশা করি আপনারা এই ভিডিওটা থেকে টার্মিনোলজিগুলো বুঝতে পারছেন, ফর লুপের ভেতরে কি কি চলে সেটা বুঝতে পারছেন। একটা ফর লুপ চললে জাস্ট এটা মাথায় রাখেন, একটা ফর লুপ চললে ও অফ এন হবে, যদি কোনো অপারেশন চলে তাহলে ও অফ ওয়ান হবে, যদি হোয়াইল লুপের ভেতরে দুই দিয়া ভাগ হয় তাহলে লগ এন হবে, অথবা রিকারশন হইলেও লগ এন হইতে পারে। যদি একটা ফর লুপের ভেতরে হোয়াইল লুপের ভেতরে দুই দিয়া ভাগ হয় তাহলে এন লগ এন হবে, আর যদি একটা ফর লুপের ভেতরে ফর লুপ হয় তাহলে এন কিউব হবে, যদি ফর লুপের ভেতরে ফর লুপের ভেতরে ফর লুপ হয় তাহলে এন কিউব হবে। আমি আগের বার এন কিউব বলছি, সরি অ্যাবাউট that. For লুপের ভেতরে ফর লুপ হলে এন স্কোয়ার্ড হবে। সো এবং বাকি দুইটা যেটা আছে ভাই জাস্ট বাদ দিয়ে দেন, দরকার নেই। অ্যান্ড ফাইনালি জাস্ট আপনাদেরকে একটা ডেমো দেওয়ার জন্য যে এই জিনিসটা আসলে কতটা টাইম কনজিউমিং হইতে পারে, আমি আমার এই স্ক্রিপ্টটাকে রান করব, জাস্ট সিম্পলি আপনাদের জন্য রান করে দেখাবো। এটা টাইমার দেওয়া আছে, আমরা জাস্ট একটু দেখবো যে আসলে কি হয়। অ্যান্ড দেখতে পারতেছি এখানে একটা এরর দেখাইতেছে, কারণ আমি ওইগুলা মুছি নেই এখনো। Just let me remove all this and now আমরা এটাকে একটু দেখবো। সো দেখতে পারতেছেন যে এখানে টাইম complexity টা আমরা দেখতে পারতেছি। সো কোয়াড্রেটিকের জন্য টাইম complexity টা অনেক বেশি, অ্যান্ড আমার এখানে কি হয়েছে আমি নিজেও জানি না, সরি অ্যাবাউট that. কনস্ট্যান্টের জন্য আমার বারবার চেঞ্জ হয়ে যেতেছে। ওকে, সো আমি নিচের কোয়াড্রেটিক থেকে নিয়ে বাকিগুলো আমি একটু কমেন্ট আউট করে দেবো পরে দেখানোর জন্য। জাস্ট আমরা লিনিয়ার টাইমগুলো দেখি। সো কনস্ট্যান্ট টাইমের জন্য আমাদের টাইম complexity হইতেছে 4.2 into 10 to the power -6, খুবই ফাস্ট। তারপর লগারিদমিকের জন্য খুবই fast, -6, 10 to the power -6 is a very fast time. Then আমাদের লিনিয়ার টাইম complexity আসলে এটা একটু স্লো হইতেছে, 0.002 সেকেন্ড। সো এটা প্রায় 1 সেকেন্ডের কাছাকাছি বা 2 মিলি সেকেন্ড বলা যায়। কিন্তু এই দুইটা এতটাই ফাস্ট যে আমি বলে উঠতে পারবো না। এন্ড আমি যদি আপনাদেরকে জাস্ট দেখাই এই দুইটার ভ্যালু কত দেওয়া, লগারিদমিকের জন্য আমার ভ্যালু দেওয়া এখানে 1 লক্ষ, এবং 1 লক্ষ দেওয়ার পরও সেই ভ্যালুটা আমাদের কনস্ট্যান্ট টাইমের কাছাকাছি টাইমে এক্সিকিউট হইতেছে। বুঝতেই পারতেছেন যে এটা কত ফাস্ট। অ্যান্ড লিনিয়ারটা আমাদের এখানে প্রায় 1 লক্ষ, এন এর ভ্যালু 1 লক্ষ দেওয়া, তার মানে লিনিয়ার টাইমটা হচ্ছে 0.023 এবং এটা লিনিয়ার টাইমে চলতেছে। অ্যান্ড যদি দেখেন লিনিয়ার লগারিদমিক, এটা আরেকটু স্লো চলতেছে, কারণ এখানে আবার লগারিদমিক একটা ফাংশনের কাজ চলতেছে সেই ব্যাপারে। এখন আমি বাকিগুলাকে রান করে দেখাবো কোয়াড্রেটিক এবং বাকিগুলার ক্ষেত্রে। সো এখন যদি লক্ষ্য করেন কোয়াড্রেটিকের থেকে ক্ষেত্রে এখানে কি হয়েছে, কোয়াড্রেটিকের ক্ষেত্রে আমরা ভ্যালু দিছি এখানে 10,000 অনলি, আগেরটা থেকে একটা শূন্য কম, তাতেই আমার সময় লাগছে 1.8 সেকেন্ডস। জাস্ট ওখান থেকে 10 ভাগের 1 ভাগ ভ্যালু দিছি এন এর, এবং এখানে 1.8 সেকেন্ড লাগছে। কিউবিকের ক্ষেত্রে আমি ওইটা থেকেও 10 ভাগের 1 ভাগ নিছি। কোয়াড্রেটিক মানে ও অফ এন স্কোয়ার থেকে কিউবিক মানে ও অফ এন কিউবের থেকে, এন কিউবের ক্ষেত্রে আমি 10 ভাগের 1 ভাগ ভ্যালু নিছি, সরি 10 ভাগের না 100 ভাগের 1 ভাগ ভ্যালু নিছি, তাও এটা প্রায় 1 সেকেন্ডের কাছাকাছি সময় নিছে, প্রায় 0.01 সেকেন্ডস। এবং এটা আমি একটা শূন্য বাড়াবো না, কারণ আমি ট্রাই করছি প্রায় 14 সেকেন্ডের মতো সময় নেয়, সো আমি এটাকে এখন ট্রাই করবো না। তারপর এক্সপোনেনশিয়ালে জাস্ট 10 দিছি, এটা খুব ফাস্ট রান হয়েছে, কিন্তু আমি যদি এখন এখানে একটা শূন্য বাড়ায় দিই খালি রান হবে না, এটা এই জায়গায় স্টাক হয়ে থাকবে। সো এক্সপোনেনশিয়াল আসলে খুবই বাজে, 2 to the power 100 is too big, 2 to the power 10ও চলে, কিন্তু 2 to the power 100 জিনিসটা এতটাই বড় যে এটা স্টাক এখানে। ঠিক সেম জিনিসটা হবে যদি আমি এখানে ফ্যাক্টোরিয়ালের কাজটা করি, অ্যান্ড আমার পিসি হ্যাং খায় বয়ে থাকবো, যেটা আমি চাই না আপাতত। অ্যান্ড ফ্যাক্টোরিয়াল ক্ষেত্রে আমি এখানে 10 দিলাম, অ্যান্ড আমরা জাস্ট দেখবো যে এটা কিভাবে হ্যাং খায়। এবং ফ্যাক্টোরিয়ালের ক্ষেত্রে আমরা দেখতে পারতেছি যে এটা ভালোই কাজ করছে, খুবই ফাস্ট কাজ করছে, 3.64 -5, তার মানে এটা একটু একটু ফাস্ট আছে আপাতত। হ্যাঁ ভাই, উল্টাপাল্টা হইতে পারে মাঝে মধ্যে, আপনি যেটা এক্সপেক্ট করবেন আপনার পিসি হয়তো এটা ভালোভাবে প্রসেস করতে পারে, আপনি জানেন আমার পিসি হয়তো ফ্যাক্টোরিয়াল জিনিসটাকে ভালোভাবে প্রসেস করতে পারে, আমি হয়তো জানতাম না। অ্যান্ড then আমি এখানে জাস্ট একটা শূন্য বাড়ায় দিব এবং আমার পিসি এ জায়গায় গন হয়ে যাবে, সাথে সাথে একটা এরর দেখা দিছে। সো 1000ও আমরা পার করতে পারতেছি না, এবং python বলছে যে maximum recursion depth exceeded in comparison. So আমরা বুঝতেই পারতেছি যে কোয়াড্রেটিক থেকে কিউবিক, এক্সপোনেনশিয়াল এবং ফ্যাক্টোরিয়াল এই কয়েকটা জিনিস আমরা কোনো দিন ইউজ করতে চাবো না, আমরা সবসময় থাকবো এগুলাতে, constant, logarithmic, linear, linear logarithmic. And আশা করি আপনারা এই ভিডিও থেকে টাইম complexity র ব্যাপারে ভালো কিছু জ্ঞান পাইছেন, এবং আমি আশা করব আপনারা যেন এ ব্যাপারে আরেকটু গবেষণা করেন নিজেদের থেকে। গিক ফর গিক্সে খুবই সুন্দরভাবে এই জিনিসটা আরও বোঝানো আছে। আমি আমার যতটুকু জ্ঞান সেটুক থেকে আপনাদেরকে বোঝানোর ট্রাই করছি। অ্যান্ড পরের পার্টে আমরা আমাদের পরের পার্টে যাব।